আমার নাম বলতে পারে এবং সালামও দিতে পারে। হে গুগল, আসসালামু আলাইকুম।
Wa alaikum assalam. What can I do for you?
wow, সালামের উত্তর নিল।
হ্যাঁ, সালামের উত্তর নিল।
আর কি করতে পারে?
হে গুগল, তোমার আবিষ্কারকের নাম কি?
Your name is MD Rakib, sir.
কি বললো? MD Rakib sir তোমার নাম বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যান্ডশেকও করতে পারে যে।
আর কি করতে পারে? সামনে আসলে হ্যান্ডশেক করতেছে।
হ্যাঁ, সামনে আসলে হ্যান্ডশেক করতে পারে।
ওয়াও,
হে গুগল।
দারুণ দারুণ।
তারপর হচ্ছে এই যে এখানে রয়েছে আমাদের ফায়ার সেন্সর রয়েছে, গ্যাস লিকেজ সেন্সর রয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাকিবের তৈরি রোবট হাঁটতেছে এবং সে কথা বলতেও পারে। খুলনার প্রত্যন্ত গ্রামের স্কুল পড়ুয়া এক কিশোর রোবট তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন। বাড়িতে বসে লেখাপড়ার পাশাপাশি সম্পূর্ণ নিজ প্রচেষ্টায় এটি তৈরি করেন। স্কুল ছাত্র রাকিবের আবিষ্কৃত এই রোবটের মাধ্যমে অনেক জটিল ও কঠিন কাজ করা সম্ভব বলে দাবি করেন। রাকিবের দাবি, আর্থিকভাবে সহযোগিতা পেলে বাংলাদেশেও রোবট তৈরি সম্ভব।
এই রোবটে কি কি করতে পারে তোমার কথা শুনে?
হ্যাঁ, আমার কথা শুনে হ্যান্ডশেক করতে পারে। Who is the prime minister of Bangladesh?
According to Wikipedia, Sheikh Hasina secured a fourth term as Prime Minister after winning the 2018 general election. Hasina became the longest-serving Prime Minister of Bangladesh since independence.
হ্যাঁ, বারবার।
অর্থাৎ ও বলতে যাচ্ছে যে বর্তমান কোনো প্রধানমন্ত্রী নেই, শেখ হাসিনা 5ই আগস্ট পতন হয়েছে সেটা বললো।
আর তোমার এই রোবট কি হ্যান্ডসাপ করতে পারে মানুষের মতো?
হ্যাঁ, আমি যদি এর সামনে বলি হে গুগল অনেক্স, আসসালামু আলাইকুম।
ও ওয়াও, ও আবার সালামও দিতেছো তুমি?
Wa alaikum assalam. What can I do for you?
ওরে আল্লাহ, এ কি অসম্ভবকে সম্ভব করে ফেলাইছো। আচ্ছা যাই হোক, তোমার এই রোবটটা কতদিন লাগছে এই সম্পূর্ণ আবিষ্কার করতে?
আমার সময় লাগছে 5 থেকে 6 মাস সময় লাগছে, মানে মূলত টাকার জন্য, অর্থাৎ টাকার জন্য এতটা সময় লাগছে।
টাকার জন্য না? কত টাকা খরচ হয়েছে তোমার এটা করতে?
এটা খরচ হয়েছে 35 থেকে 30 হাজার টাকার মতন খরচ হয়েছে।
তো এই টাকাগুলো তুমি কিভাবে ম্যানেজ করছো?
এগুলো আমি পড়ালেখার পাশাপাশি আমি মুরগি বিক্রি করেছি, তারপরে অন্য অন্য কাজ করে এই টাকাটা উপার্জন করেছি।
এই রোবটটা নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হলো যদি সরকার থেকে আমাকে পৃষ্ঠপোষকতা বা কোনো সহযোগিতা করে বা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি আমাকে সহযোগিতা করে, তাহলে আমি এই রোবটটাকে আরও ডেভেলপার করতে পারি। অর্থাৎ এটা পরিপূর্ণ একটা রোবট, এখন শুধু লাগবে বডিটা আমরা 3D painting বা আরও কিছু সেন্সর একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করব, তাহলে এটা আমরা বাইরের দেশে বিক্রি করতে পারবো বা আমাদের দেশের আর্থিক চাহিদা আরও বৃদ্ধি করতে পারবো এর মাধ্যমে।